সকালে ঘুম ভাঙার পরেও কি আপনার মনে হয় যেন শরীরের সমস্ত শক্তি কেউ শুষে নিয়েছে? আপনি কি ক্রমাগত এমন এক অদ্ভুত অবসাদে ভুগছেন যা সারাদিনের কাজে আপনাকে পিছিয়ে দিচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার জন্য একটি চূড়ান্ত সতর্কবার্তা। আপনার শরীরের মধ্যে হয়তো এমন এক নীরব প্রক্রিয়া চলছে যা ধীরে ধীরে আপনার জীবনী শক্তিকে ধ্বংস করে দিচ্ছে। এটি সাধারণ ক্লান্তি নয়, এটি একটি গভীর শারীরিক ক্ষয়ের পূর্বাভাস। আজ আমরা এমন এক মারাত্মক সত্য প্রকাশ করতে চলেছি যা স্বাস্থ্য বিশেষজ্ঞরা সচরাচর সাধারণ মানুষের কাছে সহজে আনেন না। আপনার বয়স 40, 50 বা তারও বেশি হলেও চিন্তা নেই। আমরা এমন দুটি অবিশ্বাস্য, সস্তা এবং সহজলভ্য উপাদানের কথা বলবো যা আপনার দুর্বল শরীরকে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আবার একজন 25 বছর বয়সী মানুষের মতো অদম্য শক্তি এবং প্রাণশক্তিতে ভরপুর করে তুলবে। কোনো জটিল ব্যয়বহুল চিকিৎসা নয়, আপনার রান্নাঘরের সাধারণ পাত্রে লুকিয়ে থাকা এই দুটি প্রাকৃতিক অস্ত্রই আপনার দীর্ঘদিনের দুর্বলতা, পেশি ব্যথা ও পুরনো অসুস্থতাকে গোড়া থেকে উপড়ে ফেলতে সক্ষম। শারীরিক পতনের সূত্রপাত। আপনি কি এই লক্ষণগুলো উপেক্ষা করছেন? আপনাকে সরাসরি একটি কঠিন প্রশ্ন করি, আপনি কি সত্যিই আপনার শারীরিক স্বাস্থ্য নিয়ে সন্তুষ্ট? গভীর রাতে পর্যাপ্ত ঘুম পাওয়ার পরেও যখন আপনি বিছানা ছাড়েন, তখন কি আপনার সমস্ত শরীর জুড়ে এক অসাড়তা অনুভব করেন? আপনার মনে হয় যেন সারা রাত ধরে আপনার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গগুলো বিশ্রাম না নিয়ে কঠিন পরিশ্রম করেছে এবং তার ফলস্বরূপ আপনার হাত পাগুলো ভারী পাথরের মতো মনে হচ্ছে। এক ভয়ঙ্কর আলস্য যেন আপনাকে প্রতি মুহূর্তে গ্রাস করছে, যা আপনার দিন শুরু করার প্রাথমিক আগ্রহটুকুও নষ্ট করে দিচ্ছে। সাবধান হন। এর থেকেও খারাপ কিছু কি আপনার সাথে নিয়মিত ঘটছে? সারা শরীরে কি বিরতিহীন মৃদু বা তীব্র যন্ত্রণার অনুভব, অস্থিসন্ধি বা গাঁটে গাঁটে অসহ্য আড়ষ্টতা বা পেশিতে টান বা খিঁচুনি কি আপনার দৈনন্দিন জীবনকে বিষিয়ে তুলেছে? নাকি আপনি এমন এক আশ্চর্যজনক দুর্বলতায় ভুগছেন যেখানে শরীরের সমস্ত এনার্জি যেন শূন্য হয়ে গেছে? আপনার সামান্য কাজ করারও ইচ্ছা হয় না, এমনকি বসে থাকার সময়ও ক্লান্তি যেন আপনার মাথা ঝিমঝিম করিয়ে দিচ্ছে। আরও ভয়ঙ্কর হল, আপনার হাত পা কি মাঝে মাঝে হঠাৎ নিথর হয়ে যায়, যেন সেখানে রক্ত চলাচল বা অনুভূতি থেমে গেছে? অথবা সেই বিরক্তিকর ঝিনঝিন বা অসাড় ভাব কি আপনার হাঁটা চলাকেও কষ্টকর করে তুলেছে? পেশিগুলিতে কি সবসময় একটি কঠিন, যন্ত্রণাদায়ক টানটান ভাব অনুভব করেন? যদি এই ভয়াবহ লক্ষণগুলির একটিও আপনার সঙ্গে মিলে যায়, তবে জেনে রাখুন, এটি সাধারণ শারীরিক ধকল নয়। এগুলি হল আপনার শরীরের ভিতরে বহু বছর ধরে জমে থাকা এক গোপন গুরুতর সমস্যার বহিঃপ্রকাশ। এই সমস্যা আপনার কোষের জীবনী শক্তিকে নীরবে গ্রাস করছে এবং আপনাকে অকাল বার্ধক্য ও দুরারোগ্য ব্যাধির দিকে ঠেলে দিচ্ছে। আপনি হয়তো জানেনও না আপনার অভ্যন্তরীণ যন্ত্রপাতিতে কতটা ভয়ঙ্কর পুষ্টির ঘাটতি বা ক্ষতি হচ্ছে।
কিন্তু হতাশ হবেন না। এই সমস্ত শারীরিক পতন রোধ করার জন্য আপনাকে কোনো বিশাল অঙ্কের টাকা দামি হাসপাতালে খরচ করতে হবে না বা কোনো জটিল পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত চিকিৎসা পদ্ধতিও অবলম্বন করতে হবে না। আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনার রান্নাঘরে থাকে মাত্র দুটি, হ্যাঁ, কেবল দুটি অত্যন্ত সাধারণ এবং প্রায় বিনামূল্যে পাওয়া যায় এমন জিনিস আপনার দুর্বল রোগগ্রস্ত শরীরকে আবার একটি শক্তিশালী দুর্গে পরিণত করতে পারে। এই দুটি উপাদানের সবচেয়ে বড় বিপ্লবী বৈশিষ্ট্য হল, এরা কোনো বিদেশি রাসায়নিক বিষযুক্ত ল্যাবরেটরিতে তৈরি করা হয়নি। এগুলো এমন জিনিস যা প্রতিটি বাঙালি বাড়িতেই অত্যন্ত সহজে পাওয়া যায় এবং বাজার থেকে অতি সামান্য খরচে কেনা যেতে পারে। এদের মধ্যে যে না প্রাকৃতিক নিরাময় ক্ষমতা লুকিয়ে আছে, তা যে কোনো আধুনিক টনিক বা ঔষধির চেয়ে বহুগুণে বেশি। এরা আপনার শরীরকে ভিতর থেকে পুনর্জীবিত করার শক্তি রাখে। আপনার বয়স যাই হোক না কেন, এই দুটি জিনিস একসঙ্গে কাজ করে আপনার শরীরে সেই হারিয়ে যাওয়া প্রাণবন্ততা, সেই অদম্য উদ্যম এবং সতেজতার স্পন্দন ফিরিয়ে আনতে পারে, যা আপনাকে আপনার সেরা সময়ে ফিরিয়ে দেবে। এটি কোনো কাল্পনিক জাদু নয়, এটি হলো প্রকৃতির খাদ্যশক্তির আশ্চর্য ক্ষমতা। এই দুটি ঘড়িও টোটকা আপনার হজম প্রক্রিয়াকে মজবুত করবে এবং আপনার শরীরের প্রতিটি দুর্বল প্রান্তে নতুন করে শক্তি প্রবাহ সৃষ্টি করবে। এর নিয়মিত সেবন আপনাকে এমনভাবে শারীরিকভাবে রূপান্তরিত করবে যে আপনি সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত, ফুরফুরে এবং কর্মতৎপর থাকতে পারবেন। যদি আপনি এই দুটি জিনিস রোজ সঠিক পদ্ধতির গোপন মন্ত্র মেনে খাওয়া শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ভিতরে বছরের পর বছর ধরে লুকিয়ে থাকা ক্রনিক রোগগুলিও যেন দমবন্ধ হয়ে পালাতে শুরু করবে। আপনার রক্ত এবং কোষের মধ্যে জমে থাকা ক্ষতিকারক বর্জ্য, অর্থাৎ সেই বিষাক্ত টক্সিনগুলিও যেন স্বয়ংক্রিয়ভাবে নিষ্কাশিত হতে থাকবে। শরীরের যে অংশগুলি দুর্বল হয়ে নিস্তেজ হয়ে পড়েছিল, সেখানেও আবার নতুন করে উদ্দাম এবং সজীবতা ফিরে আসবে। পাশাপাশি আপনার শরীরে যে সমস্ত অত্যাবশ্যকীয় ভাইটামিন, মিনারেলস এবং প্রোটিনের চরম অভাব তৈরি হয়েছে, সেটাও ধীরে ধীরে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পূরণ হতে শুরু করবে। এবার প্রশ্ন হল, এই দুটি উপাদান কি কি? এই জীবনদায়ী দাওয়াইগুলো কিভাবে খেতে হবে, কখন খেতে হবে এবং কতটা পরিমাণে গ্রহণ করলে আপনার হারিয়ে যাওয়া স্বাস্থ্য ফিরে আসবে? এই সমস্ত কিছুর সম্পূর্ণ বিস্তারিত এবং কার্যকরী কৌশল আমি আজকের এই আলোচনাতে আপনাদের জানাতে চলেছি। তাই এক মুহূর্ত না থেমে শেষ পর্যন্ত আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকুন। তো আর সময় নষ্ট না করে কথা বলি প্রথম অলৌকিক জিনিসটি নিয়ে এবং জেনে নিই সেটি সঠিক ব্যবহারে সেই গোপন ফর্মুলা। প্রথম জিনিসটি হল চীনা বাদাম। হ্যাঁ, সেই অতি সাধারণ চীনা বাদাম বা পিনাট, যাকে আমরা সস্তার জন্য সাধারণত অবহেলা করি। এটি আসলে পুষ্টির এক অবিশ্বাস্য ভাণ্ডার। এটি আপনি বাজারে নানা রং এবং আকারে খুব সহজেই পেয়ে যাবেন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা সবসময় ছোট দানার চীনাবাদাম কেনার পরামর্শ দেন, কারণ গোপন স্বাস্থ্যশাস্ত্র অনুযায়ী ছোট আকারে চীনাবাদামের সঠিক জীবনীশক্তি বা পুষ্টিগুণ সবচেয়ে বেশি পরিমাণে সঞ্চিত থাকে এবং এটি স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি কার্যকরী। আপনি হয়তো ভাবছেন, চীনাবাদামের মতো সস্তা একটি জিনিস কেন এত শক্তিশালী? কিন্তু আপনি জেনে চমকে যাবেন যে এর পুষ্টিগুণ কাঠবাদাম, আখরোট এবং কাজুর মতো দামি বাদামগুলির থেকেও বহুলাংশে বেশি হতে পারে। চীনাবাদামে রয়েছে এক অসাধারণ ভারসাম্যপূর্ণ প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট, যা শরীরে এনার্জি উৎপাদনে সরাসরি সাহায্য করে। এতে থাকা ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং ক্ষতিকারক টক্সিন দূর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এর নিয়মিত সেবন আপনার পেশি গঠনে সাহায্য করে এবং ক্লান্তি দূর করে সারাদিনের জন্য এনার্জির যোগান দেয়। যদি আপনি এর সঠিক সেবনের নিয়ম, সঠিক সময় এবং সঠিক পরিমাণে গ্রহণের আসল কৌশল শিখে যান, তাহলে এটি আপনার জন্য কোনো বিদেশি শক্তিবর্ধক মহা ঔষধির চেয়েও কোনো অংশে কম কাজ করবে না। এবার চলুন গোপন অন্ধকারে লুকিয়ে থাকা সেই স্বাস্থ্য মহৎ সত্য উন্মোচন করা যাক এবং বুঝে নেওয়া যাক কেন এই অতি সাধারণ চীনাবাদাম আপনার শরীরের জন্য কোনো জীবন রক্ষাকারী মহাকাশ ক্ষেপণাস্ত্রের চেয়েও বেশি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। প্রথমেই আসা যাক মানবদেহের মূল কাঠামো অর্থাৎ হাড়ের ইস্পাত সম সুরক্ষার প্রসঙ্গে। আপনার শরীরে যদি সবসময় হাঁটুর জয়েন্টগুলোতে তীব্র অদ্ভুত ব্যথা, পিঠে অসহ্য টান অনুভব হয় বা দাঁত দুর্বল হয়ে নড়তে থাকে, তবে এটিকে কোনো সাধারণ বার্ধক্যের লক্ষণ বলে ভুল করবেন না। এটি আপনার শরীর দ্বারা পাঠানো একটি চূড়ান্ত SOS বিপদ সংকেত যে আপনার অস্থিগুলোর ক্যালসিয়ামের মজুদ ভাণ্ডার এখন প্রায় শূন্যের কোঠায়। আপনি হয়তো জানেন না, চীনাবাদামে প্রকৃতি সরাসরি আপনার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক ক্যালসিয়াম এবং ফসফরাস ভরে দিয়েছে, যা আপনার ক্ষয়ে যাওয়া হাড়কে আবার ইস্পাতের মতো মজবুত করে তুলতে সাহায্য করে। কিন্তু এর আসল জাদুকরী ক্ষমতা লুকিয়ে আছে অন্য এক গুরুত্বপূর্ণ খনিজ উপাদানে। চীনাবাদামে রয়েছে বিপুল পরিমাণে ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়াম হল আমাদের শরীরের অভ্যন্তরীণ কার্যক্রমের চুপি সারে কাজ করা এক হিরো এবং খনিজের মূল নিয়ন্ত্রক। এই উপাদানটি ছাড়া আপনি যতই ক্যালসিয়াম সেবন করুন না কেন, আপনার শরীর তাকে সঠিকভাবে শোষণই করতে পারবে না। অর্থাৎ চীনাবাদাম খেলে একই সঙ্গে আপনার ক্যালসিয়ামের অভাব এবং সেই ক্যালসিয়ামকে কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম শোষণের চাবি হিসেবে পরিচিত ম্যাগনেশিয়ামের অভাবও পূরণ হয়ে যায়। আপনাকে আর আলাদা করে দামি ম্যাগনেশিয়াম সাপ্লিমেন্ট কেনার জন্য অর্থ খরচ করতে হবে না। এই ম্যাগনেশিয়াম শুধু হাড়ের জন্যই অপরিহার্য নয়, আমাদের নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ু এবং নিউরনগুলোর জন্য এটি একটি অপরিহার্য জ্বালানি সরবরাহকারী। আমাদের মস্তিষ্ক শরীরের বিভিন্ন অংশে যে দ্রুত বার্তা বা বৈদ্যুতিক সংকেত পাঠায়, সেগুলোকে শক্তিশালী এবং সক্রিয় রাখতে ম্যাগনেশিয়ামের ভূমিকা অস্বীকার করার উপায় নেই।
এই কারণেই chinabadam সেবন স্নায়ুর সে দুর্বলতা, নিউরনে রক্ত চলাচলে বাধা বা পায়ের শিরা ফুলে যাওয়ার মতো কষ্টদায়ক সমস্যা, যেমন ভ্যারিকোজ ভেইনসের মতো জটিল পরিস্থিতিতেও বিস্ময়করভাবে কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। যদি আপনার শরীরে রক্তের চরম অভাব থাকে, অর্থাৎ আপনি অ্যানিমিয়ার মতো জীবন দুর্বিষহ করে তোলা সমস্যায় ভোগেন, তবে জেনে রাখুন, chinabadam আপনার জন্য প্রকৃতির দেওয়া এক শক্তিশালী রক্ত তৈরি করার টনিক। যখন আপনার হাত পা হঠাৎ অবশ হয়ে যায়, স্নায়ুতে অনবরত টান ধরে, মাংসপেশিতে তীব্র ব্যথা অনুভূত হয় বা হাঁটার সময় সেই পরিচিত ঝিনঝিনি বা ট্যাঁট আসতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার নিউরনগুলো ক্ষতিগ্রস্ত হয়ে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া যদি আপনার হাত নিজে থেকেই কাঁপতে শুরু করে, কোনো বস্তু তোলার সময় নিয়ন্ত্রণ হারাতে থাকেন, সামান্য বিষয়ও ভুলে যান, চুল অস্বাভাবিক দ্রুত হারে পড়তে শুরু করেছে বা চোখের দৃষ্টিশক্তি ক্রমশ কমে আসছে, এই সমস্তগুলি একসঙ্গে ইঙ্গিত করে যে আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিনস এবং মিনারেলসের একটি ধ্বংসাত্মক ঘাটতি তৈরি হয়েছে। chinabadam-এ থাকা ভিটামিন B6, B1 এবং বিশেষভাবে ভিটামিন ই এই সমস্ত ধ্বংসাত্মক লক্ষণের সঙ্গে সরাসরি লড়াই করতে সাহায্য করে। ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা পরিবেশের দূষণ এবং শরীরের ভেতরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালসকে ধরে ধ্বংস করে দেয়। এই ফ্রি র্যাডিক্যালসগুলি হল অকাল বার্ধক্য এবং রোগের মূল কারণ। ফলত ভিটামিন ই আপনার ত্বকের বলিরেখা, অনাকাঙ্ক্ষিত দাগ, ব্রণ দূর করে এবং কোষগুলোকে ভিতর থেকে আবার নতুন করে গড়ে তুলতে সাহায্য করে, যা আপনাকে বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় দিক থেকেই তরুণ রাখে। শুধু তাই নয়, chinabadam-এ জিঙ্ক, ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং শরীরের জন্য গুরুত্বপূর্ণ প্রোটিনের মতো অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদানও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই সমস্ত উপাদান সম্মিলিতভাবে আপনার শরীরের অভ্যন্তরীণ কার্যক্রমকে স্বাভাবিক রাখে এবং আপনার হজম প্রক্রিয়াকে একটি শক্তিশালী ইঞ্জিনে রূপান্তরিত করে তোলে। যদি আপনার হজম মারাত্মক দুর্বল হয়, খাবার ঠিকমতো হজম না হয়, গ্যাস বা দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আপনার জীবনকে দুর্বিষহ করে তোলে, তবে chinabadam আপনার জন্য কোনো দামি ওষুধ নয়, বরং একটি কার্যকরী ঘরোয়া নিরাময় অস্ত্র। এবার আমরা জানব যে chinabadam কখন, কতটা পরিমাণে এবং কিভাবে খাওয়া উচিত, যার ফলে সর্বোচ্চ উপকারিতা আপনি পেতে পারেন। তবে তার আগে আমি আপনাদের দ্বিতীয় জিনিসটি সম্পর্কে সেই গুরুত্বপূর্ণ তথ্য দেব যা chinabadam-এর সঙ্গে মিশে আপনার শরীরকে দ্বিগুণ, এমনকি তিন গুণ শক্তি এনে দেওয়ার ক্ষমতা রাখে। এই দুটি সংমিশ্রণ একটি অপ্রতিরোধ্য স্বাস্থ্যকর জোট গঠন করে। এই দ্বিতীয় জিনিসটি কোনো অদ্ভুত গ্রহের বা খুব দামি উপাদান নয়, বরং এটি আপনার বাড়ির রান্নাঘরে সহজেই প্রায় প্রতিটি বাঙালি পরিবারে পাওয়া যায় এমন একটি দৈনন্দিন ব্যবহৃত কিন্তু অত্যন্ত কার্যকরী এবং বিস্ময়কর জিনিস, আর তা হল kismis।
হ্যাঁ, সেই সাধারণ kismis বা রেজিন, যাকে বেশিরভাগ মানুষ কেবল মিষ্টি মুখ করা বা পায়েসে দেওয়ার একটি সাধারণ শুকনো ফল মনে করে ভুল করে। তবে এরও আবার প্রকারভেদ আছে, যার মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা। কিছু kismis গাঢ় বাদামি বা কালো রঙের হয়, যা আকারে কিছুটা বড় এবং দামে সামান্য বেশি। অনেকে সেটিকে মুনাক্কা নামে চেনেন। তবে চিন্তা করার কোনো কারণ নেই। আপনার কাছে যদি সাধারণ হলুদ বা হালকা সোনালি বাদামি কিশমিশও থাকে, তবে আপনি সেটাকেই সঠিক উপায় এবং নিয়মিতভাবে খাওয়া শুরু করুন। এটাও আপনার শরীরের জন্য কার্যকারিতায় এক চুলো কম হবে না। সঠিক পরিমাণ এবং সঠিক খাওয়ার পদ্ধতি কি হবে তা আমি আপনাদের একটু পরেই অবিশ্বাস্য ডিটেলসে জানাবো। তবে তার আগে এটা ভালোভাবে বোঝা দরকার যে এই আপাতদৃষ্টিতে ছোট জিনিসটির মধ্যে কি কি দুর্দান্ত ঔষধি গুণ লুকিয়ে আছে। আপনি যদি বারবার মানসিক টেনশনে ভোগেন, আপনার মস্তিষ্কে ক্রমাগত একটি অসহ্য চাপ থাকে, ছোটখাটো বিষয় নিয়েও অতিরিক্ত চিন্তা করতে থাকেন এবং ধীরে ধীরে এটি বাড়তে বাড়তে আপনার অস্থিরতা বা অ্যাংজাইটি অনুভব করায়, সাথে রাতের ঘুমও খণ্ড বিখণ্ড হতে থাকে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার শরীরের হরমোনের সূক্ষ্ম ভারসাম্য বিঘ্নিত হয়েছে। এমন পরিস্থিতিতে kismis আপনার জন্য একটি প্রাকৃতিক এবং অত্যন্ত দ্রুত কার্যকরী সমাধান হতে পারে। কিশমিশে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য একটি সোনালি খনিজ বলে মনে করা হয়। এই পটাশিয়াম আপনার শরীরের কোষের জলের মাত্রা এবং রক্তচাপকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে। যদি আপনি প্রতিদিন সঠিক উপায়ে kismis খান, তবে আপনার হৃদস্পন্দন স্বাভাবিক এবং স্থিতিশীল থাকে এবং আপনি হার্ট সম্পর্কিত অনেক ভয়াবহ রোগ যেমন উচ্চ রক্তচাপ থেকে নিজেকে বাঁচাতে পারেন। kismis এমন একটি প্রাকৃতিক উপহার যা ধীরে ধীরে শরীরের দুর্বলতার মূল কারণ অর্থাৎ পুষ্টির অভাবকে শিকড় থেকে পূরণ করে। এবার আমরা জানব kismis এবং চিনেবাদামকে কিভাবে একত্রিত করে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর টনিক তৈরি করা যায়। চোখ রাখুন পরবর্তী অংশে, যেখানে সেই গোপন ফর্মুলা প্রকাশিত হবে। এবার আমরা কথা বলবো সেই দীর্ঘদিনের নীরব যন্ত্রণা নিয়ে, যা প্রায় প্রতিটি বাঙালির ঘরে চুপিসারে রাজত্ব করে, আর তা হল কোষ্ঠকাঠিন্য এবং হজমের দুর্বলতা। যাদের বারবার পেট পরিষ্কার না হওয়ার সমস্যা থাকে বা রোজ সকালে বাথরুমের দরজা বন্ধ করে অসহ্য কষ্টের সম্মুখীন হতে হয়, তাদের জন্য kismis হল প্রকৃতির দেওয়া এক রামবান টনিকের চেয়ে কোনো অংশে কম নয়। kismis শুধু আপনার হজম শক্তিকেই উন্নত করে না, বরং এর প্রাকৃতিক মিষ্টতা একে একটি সুস্বাদু এবং কার্যকরী ঔষধে পরিণত করে। আপনি কি জানেন কিশমিশে থাকা প্রাকৃতিক ফাইবার একটি শক্তিশালী স্পঞ্জের মতো কাজ করে? এটি অন্ত্রের ভেতরের সমস্ত জমে থাকা নোংরা আবর্জনা বা বর্জ্য পদার্থকে টেনে বের করে আনে, ফলে পেট পরিষ্কার হয় অত্যন্ত স্বচ্ছন্দ এবং আরামদায়কভাবে।
যা আপনার পুরো দিনটিকে সতেজ করে তোলে। যদি আপনার পেটে প্রায়ই ভয়ঙ্কর গ্যাস তৈরি হয়, যার ফলে পেট ফুলে যায়, ভারী লাগে, বুকে জ্বালা করে, বা কখনো কখনো সেই গ্যাসের চাপ এতটা বাড়ে যে আপনার মাড়ি ও দাঁত পর্যন্ত অস্বস্তি বা ব্যথা শুরু হয়, তবে kismis আপনার জন্য একটি নরম কিন্তু দ্রুত কার্যকরী প্রশমনকারী চিকিৎসা হতে পারে। অনেক সময় রাতের গভীর ঘুমে থাকাকালীন পেটের অ্যাসিড গলায় এবং মুখ পর্যন্ত উঠে আসে, যাকে আমরা অ্যাসিড রিফ্লাক্স বা হার্টবার্ন বলি, যার ফলে সকালে উঠেই আপনার মুখের স্বাদ এতো এবং ভয়ঙ্কর খারাপ লাগে। এটিও কিন্তু পেটে অতিরিক্ত অ্যাসিড এবং গ্যাসের বাড়াবাড়ির কারণেই হয়। kismis তার ক্ষারীয় বা অ্যালকালাইন গুণাবলীর কারণে এই অতিরিক্ত অ্যাসিডকে শান্ত করতে এবং পাকস্থলীর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ফলে এই কষ্টদায়ক সমস্যাটিকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। এর চেয়েও গুরুত্বপূর্ণ তথ্য হল, কিশমিশের রক্ত বাড়ানোর চমৎকার গুণ রয়েছে। এটি রক্তশূন্যতা বা অ্যানিমিয়াকে দূর করে এবং নতুন রক্তকোষ তৈরিতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, এটি রক্তকে অতিরিক্ত মিষ্টি করে না। কিশমিশের প্রাকৃতিক চিনি সহজে এবং ধীরে ধীরে রক্তে মেশে, তাই ডায়াবেটিসের রোগীরাও অবশ্যই নিয়ন্ত্রিত পরিমাণে এটিকে নিশ্চিন্তে খেতে পারেন এবং এর পুষ্টিগুণ গ্রহণ করতে পারেন। তবে গুরুতর ডায়াবেটিসের ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া সব সময় জরুরি। যাদের উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের সমস্যা রয়েছে, তাদের জন্য এটি খুব উপকারী একটি প্রাকৃতিক প্রতিকার, কারণ এতে থাকা পটাশিয়াম রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপকে একটি স্বাভাবিক স্তরে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাশাপাশি আপনার রূপচর্চার জন্যেও এর একটি গোপন ভূমিকা রয়েছে। kismis আপনার চুলকে ঘন, নরম এবং ঝলমলে উজ্জ্বল করে তোলে আর আপনার ত্বককে রাখে সুস্থ, পরিষ্কার এবং উজ্জ্বল। এর কারণ হল কিশমিশে থাকা ভিটামিন এবং মিনারেলসগুলি বিশেষ করে চুল ও ত্বকের কোষের স্বাস্থ্য এবং নতুন কোষ তৈরির জন্য অত্যাবশ্যক বলে বিবেচিত হয়। এটি ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কমিয়ে ত্বককে সতেজ রাখে। কিন্তু একটি দুঃখজনক সত্য হল, বেশিরভাগ মানুষ kismis খান ঠিকই, কিন্তু এর সঠিক পদ্ধতি জানেন না, যার কারণে তারা এর পুরো উপকার পান না। তাই তারা হয়তো সারা জীবনেও এর আসল জাদু অনুভব করতে পারেন না। তাই এখন আমি আপনাদের সেই গোপন ফর্মুলাটি একদম সহজ এবং পরিষ্কারভাবে জানাতে যাচ্ছি, কিভাবে kismis এবং chinabadam এই দুটো জিনিসকে সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক প্রক্রিয়ায় ব্যবহার করলে আপনার শরীর একটি নতুন জীবন ফিরে পেতে পারে। যদি আপনি রোজ সেই একই ক্লান্তিতে ধুঁকতে থাকেন, শরীরে আলস্য, হাত পায়ে ভারী লাগা, গাঁটে গাঁটে ব্যথা বা পেশিতে টান ও আড়ষ্টতা থাকে, তবে এই পদ্ধতিটি আপনার জন্য একটি লাইফ চেঞ্জিং প্রমাণিত হবে। chinabadam-এর সঠিক পরিমাণ নির্ণয় করা খুব সহজ। আপনি শিশু হন, যুবক হন বা বৃদ্ধ, প্রত্যেকেই নিজের এক হাতের তালুর মাপে chinabadam নেবেন, না বেশি না কম।
এই মাপটি আপনার শরীরের নিজস্ব চাহিদা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে সেট করা। এরপর সেই চিনাবাদাম একটি পরিষ্কার পাত্রে তুলে নিন। kismis প্রতিদিন মাত্র 10 থেকে 11টি দানা নিন। এই দুটি উপাদান ভালোভাবে ধুয়ে একটি ছোট পাত্রে সাধারণ জলে সারা রাত ধরে ভিজিয়ে রাখুন। এটাই হলো আসল কৌশল এবং গোপন মন্ত্র। কারণ যখন চিনাবাদাম এবং kismis সারা রাত ভেজে, তখন এদের ভেতরের সমস্ত ভিটামিন ও মিনারেলসগুলি ঘুম ভেঙে আরও বেশি সক্রিয় হয়ে ওঠে, যার ফলে শরীর এগুলো দ্রুত এবং শতভাগ ভালোভাবে শোষণ করতে পারে। শুকনো kismis বা চিনাবাদামের চেয়ে ভেজানো উপাদান অনেক বেশি সহজে এবং কার্যকরভাবে হজম হয়। এই প্রক্রিয়া তাদের ভেতরের এনজাইমকেও সক্রিয় করে তোলে। তৃতীয় ধাপ, সেবনের পদ্ধতি। কখন, কিভাবে এবং কতটা। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে বা হালকা জল পান করার পর আপনি এগুলো খেতে পারেন। পদ্ধতি 1, শক্তিবর্ধক পেস্ট। আপনি kismis ভেজানো সামান্য জলসহ মিক্সিতে পিষে একটি শক্তিসম্পন্ন পেস্ট তৈরি করে পান করতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর হবে এবং দ্রুত শক্তি দেবে। পদ্ধতি 2, পুরনো পদ্ধতি। যদি পিষতে না চান তবে ভেজানো kismis ও চিনাবাদামগুলো ভালোভাবে চিবিয়ে চিবিয়ে ধীরে ধীরে খান, অথবা আপনি এটিকে স্যালাডের সাথেও মিশিয়ে খেতে পারেন। পদ্ধতি যাই হোক না কেন, উপকার আপনি সমানভাবে পাবেন, শুধু ধীরে চিবিয়ে খেতে হবে। চিনাবাদামের খোসা রাখবেন নাকি ছাড়িয়ে নেবেন সেটা আপনার ব্যক্তিগত পছন্দ। ভেজা অবস্থায় খোসা ছাড়ানো সহজ, কিন্তু দুভাবেই উপকার পাওয়া যাবে। যদি আপনি প্রতিদিন এই পদ্ধতিতে kismis ও চিনাবাদাম খান, তাহলে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার শরীরে নতুন এক বিস্ফোরক শক্তি অনুভব করবেন। পুরনো ক্লান্তি দূর হবে, স্নায়ুতে আর কোনো ব্লকেজ হবে না, স্নায়ুতন্ত্র শান্ত থাকবে, আপনার ঘুম হবে গভীর এবং আরামদায়ক এবং মানসিক চাপও অবিশ্বাস্যভাবে কমবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে হজম শক্তিতে। হজম শক্তি আগের চেয়ে মজবুত হবে। আর যখন আপনার পেট সঠিকভাবে কাজ করবে, তখন শরীরের প্রায় 90% রোগ নিজে থেকেই দূরে সরে যাবে। এই কথা আধুনিক বিজ্ঞানও জোর দিয়ে স্বীকার করে। আপনারা জানেন কি, বয়স বাড়ার সাথে সাথে শরীরে প্রোটিনের পরিমাণ কমতে শুরু করে। অনেক সময় টয়লেটে সাদা ফেনা দেখা যাওয়া এই ইঙ্গিত দেয় যে শরীর থেকে গুরুত্বপূর্ণ প্রোটিন বেরিয়ে যাচ্ছে। প্রোটিন ক্রমাগত কমতে থাকলে আমাদের পেশিগুলো দুর্বল এবং শিথিল হয়ে পড়ে। এ কারণেই বৃদ্ধদের মধ্যে পেশি তাড়াতাড়ি শিথিল হয় এবং শক্তি কমতে থাকে। এই kismis ও চিনাবাদামের এই ঐক্যবদ্ধ সংমিশ্রণটি আপনার পেশিগুলোকে আবার মজবুত করতে, শরীরের ক্ষয় হওয়া শক্তি ফিরিয়ে দিতে, দুর্বলতা দূর করতে এবং সহনশীলতা বা স্ট্যামিনা বাড়াতেও সাহায্য করবে। এই ঘরোয়া টোটকাটি সস্তা, সহজ এবং সব বয়সের মানুষের জন্য উপকারী। আপনি 20 বছরের যুবক বা যুবতী হন বা 80 বছরের প্রবীণ, এটি অবশ্যই উপকার করবে। আজ থেকেই এটিকে আপনার দৈনন্দিন রুটিনে যোগ করুন এবং ফল নিজে অনুভব করুন। এই তথ্যগুলি যদি আপনার সহায়ক মনে হয়, তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করুন। সুস্থ থাকুন। ধন্যবাদ।